হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আমি তো খুব ভালো আছি বন্ধুরা। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। দেখুন, আজকে আমাদের বাড়িতে ভোলা মাছ নিয়ে এসেছে, তার জন্য আমি আজকে ভোলা মাছের ঝাল করব। এই শীত পড়তে পড়তে যেই নতুন ভোলাগুলো ওঠে, সেই যে ভোলাগুলোর টেস্ট এত টেস্ট থাকে, আর এটা যে ধনে পাতা দিয়ে ঝাল করা হয় এত সুন্দর লাগে বন্ধুরা। চলুন, তার আগে ভালো করে ভোলা মাছটা ধুয়ে এনেছি। এবার এই ভোলা মাছের ওপর আমরা হলুদ আর নুন মাখিয়ে দেব। প্রথমে হলুদ দিয়ে দিলাম বন্ধুরা, তারপর দেখুন পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নেব। খানিকক্ষণ থাকুক, তারপর আমরা ভাজবো। বন্ধুরা, এদিকে আমরা একটা গ্যাসে কড়া চাপিয়ে নিয়েছি। কড়াটা গরম হলে সর্ষের তেল দেবো, তারপর আমাদের ভোলা মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এবার মাছগুলো দেবো। বন্ধুরা, এবার মাছগুলো আমরা এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা ভাজতে দিয়েছি, মাছটা ভালো করে ভাজা হয়ে যাক। এটা হচ্ছে বন্ধুরা, এদিকে দেখুন আমি মশলা করার জন্য টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। এটা ভালো করে পেস্ট করে নিয়ে আসি মিক্সি থেকে। আমাদের এদিকে মশলা পেস্ট করে আনা হয়ে গেছে, আর এদিকে মাছগুলি ভাজা হচ্ছে। ভালো করে ভাজা হয়ে যাক বন্ধুরা, তারপরে আমরা তুলে নেব। তারপরে আরও যেগুলো আছে সেগুলোও ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি একটা প্লেটে। দেখুন বন্ধুরা, মাছগুলো কত সুন্দর করে খড়খড় করে ভেজেছি। আর বাকি যেগুলো আছে দেখুন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, এগুলো সুন্দর করে ভাজা। বন্ধুরা, আমাদের সব মাছ ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমরা কড়ার ভিতর মশলা দিয়ে দেব, যেগুলো আমরা বেটেছিলাম এই একটু আগে, সেটা দিয়ে দেব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো পরিমাণ মতো, নুনটা একদমই অল্প দিলাম, যেহেতু মাছ ভাজার সময় নুন দেওয়া আছে। আর আমরা কাঁচা লঙ্কা ইউজ করেছি বন্ধুরা, তার জন্য এখন গুঁড়ো লঙ্কা কোনো ইউজ করব না, পরে টেস্ট বুঝে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর অল্প একটু পরিমাণে জল দিয়ে দেবো, মশলাটা একটু কষানো হোক। তারপর তেল ছাড়া ছাড়া হলে আমরা এটাতে মাছগুলো অ্যাড করব। আমাদের গ্রেভি বা ঝোল যাই বলুন সেটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমাদের ভেজে রাখা মাছগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি দেখুন। আর এই রান্নাটা আমাদের খেতে খুব ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে আপনারাও ট্রাই করে দেখবেন, সত্যিই অনেক টেস্ট হয় খেতে। ভালো করে নেড়ে চেড়ে নিই, খানিক ফুটুক, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে ভোলা মাছের ঝাল।
ফাইনালি আমাদের ভোলা মাছের ঝাল রান্না তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছয়। আমার ভিডিওগুলো সবাইকার মাধ্যমে শেয়ার করে দিন, আমার পাশে থাকুন বন্ধুরা। আর আমার এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে তো খুব ভালো লাগবেই, আপনারাও ট্রাই করে দেখুন বাড়িতে। আর কার কার ভোলা মাছ খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।